নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে অনেক দিন পরে আবারও একটি নতুন জায়গার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে মন্দিরটিতে আমি আছি সেটি হলো নদিয়া জেলার নবদ্বীপ ধামে অবস্থিত পুরাতন ভজন কুটির বা শ্রী Jagannath das babaji মহারাজের পূর্ণ সমাধি মন্দির। এই Jagannath das babaji কে ছিলেন ও এই মন্দির সম্পর্কে যেটুকু তথ্য আমি সংগ্রহ করতে পেরেছি সেটুকুই আপনাদের সামনে বর্ণনা করার চেষ্টা করছি। এই Jagannath das babaji ছিলেন একজন সিদ্ধ পুরুষ। তিনি অধুনা বাংলাদেশের টাঙ্গাইল জেলার বিন্নাউড়ি গ্রামে আবির্ভূত হন। তার পিতা ছিলেন শ্রী গোপাল নন্দী। জগন্নাথ দাস বাবাজির পিতৃপ্রদত্ত নাম ছিল শ্রী নরহরি নন্দী। তিনি পরমহংস বেশ ধারণপূর্বক শ্রী ব্রজমণ্ডল ও শ্রীধাম নবদ্বীপে বসবাস করতেন। শ্রী বিহারী দাসজি নামে এক বলিষ্ঠ সেবক শ্রী Jagannath das babaji মহারাজের দেখাশোনা করতেন। অনেক বয়স হয়ে যাওয়ায় বাবাজি মহারাজ খঞ্জ হয়ে যান। তাই বিহারী দাসজি একটি ঝুড়িতে করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতেন মহারাজকে। 1892 সালে মাঘ মাসে শ্রী Jagannath das babaji নবদ্বীপে আসেন। শোনা যায় যে বিহারী দাস Jagannath দাস বাবাজিকে মাথায় করে বিভিন্ন জায়গায় নাম সংকীর্তনে নিয়ে যেতেন। একবার বাবাজিকে নিয়ে বিহারী দাস শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ বাবাজি মহারাজ উচ্চস্বরে জয় শচীনন্দন গৌরহরি বলতে বলতে ঝুড়ি থেকে লাফ দেন আর নৃত্য করতে শুরু করেন। তিনি কয়েক বছর ধরে হাঁটতে চলতে পারতেন না। তাকে এমন নৃত্য করতে দেখে সকল ভক্ত আশ্চর্য হয়ে যায়। কীর্তনের পর বাবাজি মহারাজ বলেন, এটা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। ভজন সিদ্ধ করার উপায় সম্পর্কে বাবাজি বলেন, নিয়ম রেখে নাম করে ভজন সিদ্ধ হয়, কিন্তু নিয়ম পালন করতে হবে দৃঢ়তার সঙ্গে। প্রাণ চলে গেলেও নিয়ম রক্ষা করতে হবেই। এই প্রকার শক্তভাবে যে নাম করে তার ভজন অবশ্যই সিদ্ধ হয়। প্রথমে কষ্ট হবে, পরে আরাম আর আরাম, আনন্দ আর আনন্দ। সে অবশ্যই গৌরহরি পাদপদ্ম প্রাপ্তি করবেই। এছাড়াও যখন তিনি কীর্তনে মত্ত হয়ে নৃত্য করতেন তখন তাকে অন্যরকম দীর্ঘ পুরুষ বলে মনে হতো। তিনি এক লাফে অনেকটা উপরে উঠতে পারতেন। কীর্তনে তার অদ্ভুত ভাবের প্রাকট্য দেখা যেত। শ্রী Jagannath das babaji মহারাজ 1895 খ্রিস্টাব্দের 25শে ফেব্রুয়ারি সোমবার শুক্ল প্রতিপদ তিথিতে সকাল 10টার সময় অপ্রকট হন। এই প্রসঙ্গে ঠাকুর ভক্তিবিনোদ সজ্জন তোষণিত লেখেন, বৃদ্ধ সেনাপতি শ্রী জগন্নাথ দাস বাবাজী মহাশয় নবদ্বীপ মণ্ডলের অন্তর্গত কলদ্বীপস্থ ভজন কুটিরে শ্রীধাম লাভ করিয়াছেন। সিদ্ধ বাবাজী মহাশয় গৌরভূমি অন্ধকার করিয়া চিৎজগতে প্রবেশ করিলেন। আমরা জড়নয়নে তাহার আনন্দজনক নৃত্য আর দেখিতে পাইব না। তিনি চিৎজগতে থাকিয়া আমাদিগের প্রতি কৃপাবিধান করুন। আর আজ আমি রয়েছি সেই পুরাতন ভজন কুটিরে। এই ভজন কুটিরটিকে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2020 সালে ঐতিহ্যশালী সম্পদ রূপে ঘোষণা করেছে। জগন্নাথ দাস বাবাজী মহারাজের ভজন কুটিরে ঠিক এই স্থানে একটি কদম গাছ ছিল বলে জানা যায়, যেটি কেলি কদম্ব বৃক্ষ নামে পরিচিত। আর এই ভজন কুটিরের এই কদম গাছে ভজনের প্রভাবে হরেকৃষ্ণ নাম অঙ্কিত হয়েছিল বলেও শোনা যায়। আর ঠিক এই স্থানেই ছিল সেই কদম গাছটি, যদিও সেই কদম গাছটি এখন আর নেই। ছাড়া গঙ্গা নামে যে জলাশয়টি এখানে দেখা যাচ্ছে সেটি প্রাচীনকালে প্রবাহিত গঙ্গা ছিল বলে জানা যায়। কালের নিয়মে গঙ্গা এখন সেখান থেকে বেশ খানিকটা দূরে সরে গেছে। আর গঙ্গার ধারেই একটি বকুল গাছের তলে জগন্নাথ দাস বাবাজি প্রত্যেক দিন বিকালবেলায় বসে জপ করতেন। সেই বকুল গাছটি এখনও এখানে বিদ্যমান। সেটির বয়স হয়েছে এবং অনেক বড় আকারের একটি বকুল গাছ। এই ভজন কুটিরে জগন্নাথ দাস বাবাজি সেবিত গৌরগোপাল ও গিরিধারী বিগ্রহ এখনও প্রত্যহ নিত্যপূজিত ও সেবিত হয়। গিরিধারী মন্দিরের ঠিক পাশেই রয়েছে জয়নিতাই দাস বাবাজি মহারাজের একটি পূর্ণাবয়ব মূর্তি। জগন্নাথ দাস বাবাজির সমাধি মন্দিরের চারপাশে প্রদক্ষিণ করার ব্যবস্থা রয়েছে। সারা বছর এখানে অসংখ্য ভক্ত আসেন মন্দির দর্শন করতে। যাই হোক, সকলকে দোলের শুভেচ্ছা জানিয়ে জগন্নাথ দাস বাবাজির এই পূর্ণ সমাধি মন্দির ও পুরাতন ভজন কুটিরের ভিডিও আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আর ভিডিও কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। নমস্কার।